নমস্কার। তো আজকে একটা খুব মজার একটা টপিক, আমি আজকে সারাদিন চেম্বার করছি। একটু চেম্বারে আজকে চাপ কম, কারণ যেহেতু আজকে ধর্মঘট চলছে, চারদিকে বুঝি জানেন শ্রমিক ধর্মঘট। কিন্তু কথা হচ্ছে যে আমি এই মাত্র একটা পেশেন্ট পেলাম, যে পেশেন্টটা আমার কাছে এসেছে, বাচ্চা 1 কেজি 700 বাচ্চা, দেখতে পাচ্ছেন কি নিয়ে এসেছে। সো এটা হচ্ছে ফিডিং বোতল বা পাপ্পু বোতল। তো কথা হচ্ছে যে এইটা আমরা বলি মেডিকেল ভাষায় বলা হয় পুতনা, কিন্তু খুব দুঃখের সাথে বলতে বাধ্য হচ্ছি এই প্র্যাকটিসটা সাধারণত আমরা দেখেছি ম্যাক্সিমাম কর্পোরেট সেট আপে এনআইসিউতে এবং বেশ কিছু মেডিকেল কলেজ থেকে বাচ্চাকে ডিসচার্জ দেওয়া হয় এই বোতলটা দিয়ে। এবং আমি জানি না যাদেরকে রুমিং ইন করা হয় কিনা। তো আমার এখানে প্র্যাকটিস হচ্ছে যে কোনো বাচ্চা ডেলিভারি হওয়ার পরে যখন ইন্টেন্সিভ কেয়ারে থাকবে এনআইসিইউ থেকে, আমরা স্টেপ ডাউন করি, স্টেপ ডাউন করে তাকে ব্রেস্ট ফিডিং শেখাই। মা যখন ব্রেস্ট ফিডিং করতে পারে তখন আমরা তাকে ছুটি দিই। বাট যখন আপনি এটা দিয়ে দিলেন এই পাপ্পু, এটাকে বলা পুতনা, কেননা এর মধ্যে আপনি বিষ দিচ্ছেন। কেন এই যে এই নিপিল আর মায়ের নিপিল, দেয় যে নিপিল কনফিউশন, সেই নিপিল কনফিউশনে বাচ্চা মায়ের দুধ টানবে না, আর মায়ের দুধ না টানলে বাচ্চা মায়ের দুধ শুকিয়ে যাবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে এই বোতল মেনটেন করা বা হাইজিন মেনটেন করা খুব কঠিন এবং প্রায়ই এখান থেকে ইনফেকশন হয়। সো নিপিল কনফিউশন, ইনফেকশন, শুধু তাই নয়, যদি আপনি এখানে এটাতে খাওয়ান তাহলে আপনি তো সে একই ব্যাপার, আপনি তো মায়ের দুধ খাওয়াচ্ছেন না, খাওয়াচ্ছেন বাইরের দুধ। আমরা তো বাইরের দুধ এগেনস্টে, because breast milk is the best for your child. So এটাকে আমার মনে হয় ইমিডিয়েটলি গভর্নমেন্টের ব্যান করা উচিত। গভর্নমেন্ট বিভিন্ন জিনিস ব্যান করে দিচ্ছে, তো পাপ্পু বোতলের আমার মনে হয় কোনো রোলই নেই। এটা যদি ইমিডিয়েটলি ব্যান করা হয় তাহলে কিন্তু আমরা এই যে ব্রেস্ট ফিডিং উইক সেলিব্রেশন আসছে আগস্টে, 1 আগস্টে শুরু হবে, তাহলে সেটাকে আমরা যে প্রতি বছর বলি বটে আমরা, কিন্তু আমরা এটার জন্য গভর্নমেন্টকে ইমপ্লিমেন্ট করতে হবে যে এটাকে, এই বটল ফিডিংটাকে ইমিডিয়েটলি ব্যান করে দেওয়া উচিত। তাহলে কিন্তু বাচ্চাদেরকে আমরা ব্রেস্ট ফিডিংয়ের উপর জোর দিতে পারবো। আর যাদের মনে হয় ইনসাফিসিয়েন্ট ব্রেস্ট মিল্ক হচ্ছে বিভিন্ন কারণে বা ডিউরিং উইনিংয়ে, সো আমরা স্পুন বা কটরি, হ্যাঁ, বাটি চামচ বা গদুর বাটিতে আমরা দুধ খাওয়াবো, যেটা আমরা যেভাবে বড় হয়েছি, আমরা কিন্তু বোতল খেয়ে বড় হয়নি, কিন্তু এটা সর্বনাশ করে দিচ্ছে। কেন এটা হচ্ছে ওয়ান অফ the commonest কারণ যার জন্য ল্যাকটেশনাল ফেলিউর হচ্ছে। সো ইমিডিয়েটলি এই বোতলটা ব্যান করা উচিত।